চলুন, আমি আজকে আপনাদের সাথে একটা খুব সুন্দর আর সহজ রেসিপি শেয়ার করছি। সেটা হচ্ছে শীতকালে মানে প্রতিটা ঘরেই এই রেসিপিটা খুব ভালো লাগে। সেটা হচ্ছে মটরশুঁটির কচুরি। প্রথমে দেখলেন মটরশুঁটিটাকে ভালো করে ধুয়ে মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। তারপর সেই পেস্টটাকে একটুখানি তেল দিয়ে কড়াইয়ে তার মধ্যে একটু নুন, একটু মিষ্টি আর আমার আগে থেকে বেটে রাখা ধনে, জিরে, শুকনো লঙ্কা আর মৌরি দিয়ে আমি একটা কাঠখোলায় ভেজে একটা পেস্ট বানিয়েছি, একটা গুঁড়ো বানিয়েছি। সেই গুঁড়োটা এখানে আমি অ্যাড করে দিলাম। এটা তো মানে তারপরে তো জানেনই আপনারা সবাই, ময়দার লেচি বানিয়ে আমি অবশ্য একটু ময়দার আটা মিক্সড করে মেখেছিলাম, তার মধ্যে ওই পুরটাকে ভরে তারপরে আমাদের তৈরি হয়ে গেছিলো মটরশুঁটির কচুরি। তার সঙ্গে আমি করেছিলাম আলুর দম, কাসুরি মেথি দিয়ে আলুর দম। আমি কিন্তু মটরশুঁটির কচুরিটাকে ডিপ তেলের মধ্যে ফ্রাই করিনি, আমি করেছি ফ্রাই প্যানে একটু অল্প অল্প তেল দিয়ে সেঁকা টাইপের, মানে পরোটা যেরকম করে ঠিক সেই টাইপের করেছি। আপনারা ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু দারুণ হয়েছিল আর প্রচণ্ড অয়েলি হয়ে যায়নি, যেটা অনেকেরই ডিপ অয়েলে ফ্রাই করলে হয়।